এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমি দেখাতে বলবো। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু স্কোয়ারের থেকে অনেক হাই, অনেক হাই। এবং এটা ভিতরের স্পেস যদি দেখেন, এটা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, ব্ল্যাক কালারের গাড়ি, এবং এটা স্পেসগুলো হচ্ছে খুবই সুন্দর, খুবই ফ্রেশ।
জি জি মামুন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখে সার্চ দিলে আপনি চলে আসতে পারবেন।
অটো জি, অটো নেশন আপনার শোরুমের নাম।
জি, আমার শোরুমের নাম অটোনেশন।
আজকে স্পেশাল কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি, এটা হচ্ছে মিৎসুবিশি ডেলিকা। যারা স্কোয়ার একটা গাড়ি নিয়ে আপনার হাইওয়েতে বলেন বা ভাঙাচোরা রাস্তায় গিয়ে মানে যাওয়ার জন্য যখন আপনি যেতে চান তখন অনেক ভয় পান, তো তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসা। এটা টু ডোর পাওয়ার এবং এটা হচ্ছে পুশ স্টার্ট। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা, এটা নট রিকন্ডিশন।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
বাংলাদেশে এটা ব্র্যান্ড নিউ আসছে এবং এটাতে দুই একটা স্ক্র্যাচ আছে, এগুলো থাকবে না হয়তো, এগুলো আমরা করে ফেলবো।
জি জি
কাস্টমারের কাছ থেকে আমরা এইভাবেই ডেলিভারি নিয়েছি, এটা আমরা রেডি করে ফেলবো, এখনও রেডি করা হয়নি। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দুই হাজার সিসির এই গাড়ি, তেলে চালিত।
ওকে,
এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমি দেখাতে বলবো। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু স্কোয়ারের থেকে অনেক হাই, অনেক হাই। এবং এটা ভিতরের স্পেস যদি দেখেন, এটা ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, ব্ল্যাক কালারের গাড়ি, এবং এটা স্পেসগুলো হচ্ছে খুবই সুন্দর, খুবই ফ্রেশ।
জি জি একদম অসাধারণ।
হ্যাঁ, এটার হচ্ছে আপনার এই সিটগুলো, আপনার দরজার প্যাডগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ওইভাবে ইউজ হয় নাই। এবং এটা টু ডোর পাওয়ার বলেছিলাম, টু ডোর পাওয়ার এবং ক্রুজ কন্ট্রোল আছে। পাইওনিয়ারের ডিভিডি প্লেয়ার লাগিয়েছে ভদ্রলোক।
ওকে, সেন্ট্রাল এসি সহ পাচ্ছেন।
হ্যাঁ, স্মার্ট কি, এটা আপনি প্রেস করার সাথে সাথে এটা ডোরটা আপনার স্কোয়ারের মতোই power door, two door power.
আর এটা হচ্ছে স্মার্ট কি, two door power,
এবং এটা হচ্ছে ক্যাপ্টেন সিট,
ক্যাপ্টেন সিট পাচ্ছেন। টোটাল সেভেন সিট এটা।
হ্যাঁ সেভেন সিট এবং সেন্ট্রাল এসি,
আর এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
পার্টস অ্যাভেলেবেল ভাইয়া। এবং এটার মাইলেজটা কিন্তু খুবই কম, মাইলেজটা আমি আপনাকে দেখাই এটা, এবং বিল্ট মাইলেজ, মানে এটা মাইলেজ হচ্ছে আপনার আঠাইশ হাজার চারশো উনত্রিশ কিলোমিটার। যদি একটু দেখান, আঠাইশ হাজার চারশো উনত্রিশ কিলোমিটার,
জি ভাই, এটা কি অরিজিনাল মাইলেজ?
এটা অরিজিনাল মাইলেজ, কারণ এটা জিরো মাইলেজে আসছিল।
জি জি
আপনার এই আঠাইশ হাজার পর্যন্ত এটা রান হয়েছে আর কি।
ওকে,
এবং এটা গ্লাস, সাইড গ্লাসগুলো যদি বলেন খুবই ভালো কন্ডিশনে আছে এবং ফ্রেশ অরিজিনাল আছে। এবং পিছন সাইডটা যে ডেলিকার এটা কথা বলেছি আমি, মিৎসুবিশি ডেলিকা, মিৎসুবিশি লোগো আছে এবং ডেলিকা লেখা আছে, এবং এটার ব্যাকলাইটটা কিন্তু খুবই সুন্দর।
জি একদম অসাধারণ।
এবং এটা হচ্ছে আপনার ক্যামেরা।
জি জি
এটার আপনার এই সাইড থেকে যদি ভিউটা দেখেন, দুইটা ছোট্ট ড্রেন আছে, বোঝা যায় না, এখানে একটা ছোট্ট ড্রেন, এখানে।
জি জি
এগুলো আমরা কিছুই করি নাই, র অবস্থাতে রেখে দিয়েছি।
জি
এবং আপনার এই ডোরটাও হচ্ছে পাওয়ার,
আচ্ছা, টু ডোরের পাওয়ার।
এটা হ্যাঁ প্রেস করে ছেড়ে দিলে, আমি টু ডোর পাওয়ার বলেছিলাম। এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের।
অনেকেই চায় যে স্কোয়ার একটা গাড়ি নিয়ে আমি ঢাকার বাইরে মুভ করব, ভাঙা রাস্তায় গেলে দেখা যায় স্কোয়ার লেগে যায়। অনেক কাস্টমার আছে যারা আমার কাছ থেকে রিকন্ডিশন গাড়ি কিনছে, আবার সেল করে হাই গাড়িগুলো, মানে প্রাডো বা আপনার হচ্ছে এক্সট্রেইল একটু ওল্ড মডেলের চাচ্ছে, যেটা হাই গাড়িগুলো নিয়ে একটু মুভ করা যায়।
জি জি আচ্ছা,
মানে অনেকে চায় রাফ অ্যান্ড টাফ একটা ইউজ করার জন্য একটা এমপিভি গাড়ি আমি নিব, মানে মাইক্রো।
এটাই এটাই হচ্ছে বেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট, আপনি নিয়ে দেখতে পারেন এবং অবশ্যই এসে চালিয়েও দেখতে পারেন। এটা ইঞ্জিনটা আমি দেখাবো, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
জি ভাই, এটা সিসিটা কত?
এটা সিসি হচ্ছে দুই হাজার সিসি।
দুই হাজার সিসি,
হ্যাঁ, এটার ইঞ্জিন আর আউটল্যান্ডার ইঞ্জিন সেম ইঞ্জিন, হ্যাঁ সিমিলার।
একেবারে সেম ইঞ্জিন। ওকে, এবং চ্যাসিস মাসেল একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি, যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি হচ্ছে দুই হাজার এবং এটার প্রাইসটা বলে দিচ্ছি ফিক্সড প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আপনি আসবেন, গাড়ি দেখবেন, চড়বেন, চালাবেন, ইনশাআল্লাহ ভাল লাগবে। বাট প্রাইস নিয়ে কোনো কম্পিটিশন হবে না, মানে প্রাইস নিয়ে কোনো কথা হবে না।
জি
আশা করি প্রাইস নিয়ে কথা বলার মতো কোনো অপশন আমরা ওই ধরনের গাড়ি উঠাই না। মানে আপনাদেরকে এই কথাটা বলার রিজনটা হচ্ছে এরকম যে আপনি একটা ডিসিশন নিয়ে আসতে পারবেন।
জি
যখন ফিক্সড প্রাইসটা আমরা বলে দিই, আপনি বাজেটে হলে আপনি আসলেন, গাড়ি দেখলেন, পছন্দ হলে আপনি কিনে নিয়ে চলে যেতে পারবেন। যখন আমরা ফিক্সড প্রাইস না বলি তখন হয় কি আসার পরে অনেক বার্গেনিং হয়, অনেক মনমালনি হয় যে আমি এত দাম বলছেন, হ্যাঁ আপনাকে কমাবেন না কেন।
জি জি
তো এই জিনিসগুলোর জন্য আমরা ফিক্সড প্রাইসটা বলে দিই আর কি অটোনেশন থেকে। যাই হোক, অটোনেশন থেকে যখন আপনি গাড়ি পারচেস করবেন তিন বছর একটা ফ্রি আফটার সার্ভিস পাবেন।
ওকে, আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।